তার নাম মাওলানা তাজুল ইসলাম। তিনি ফরিদগঞ্জ উপজেলার সংবাদপত্র এজেন্ট। নিজের ব্যবসার পাশাপাশি মাঝে মধ্যে কিছু মানবিক কাজও করেন। আজ এর ব্যতিক্রম কিছু ঘটেনি। চাঁদপুরের ফরিদগঞ্জ পৌর এলাকার প্রধান সড়কের নির্মাণ কাজ চলছে। নির্মাণাধীন কালভার্টটি যান চলাচলের জন্য খুলে দিলেও দুই পাশে পর্যাপ্ত মাটি না থাকায় গাড়ি যাতায়াতে বিঘ্ন ঘটছিল। এই দৃশ্য থেকে মাওলানা তাজুল ইসলাম বসে থাকতে পারেননি। দোকান থেকে নেমে বাসায় চলে যান। নিয়ে আসেন টুকি ও কোদাল। রাস্তার পাশে পড়ে থাকা ইটবালু মিশ্রিত মাটি কালভার্টের দুই পাশে ফেলেন। তিনি একা একা কাজ করার সময় তার সাথে যোগ দিন আরও একজন ব্যবসায়ী। তার এই প্রশংসনীয় মানবিক উদ্যোগ সকলের দৃষ্টি কেড়েছে। যে কাজটি পৌর কর্তৃপক্ষ বা সংশ্লিষ্ট কাজের ঠিকাদার করার প্রয়োজন ছিল, সেই কাজটি করে দেখালেন মাওলানা তাজুল ইসলাম।
দুই পাশের।